ওষুধ আছে, সুযোগ আছে, আগে আসলে আগে পাবেন। এটা হচ্ছে মানবতার ডাক্তার, ফেরিওয়ালার ডাক্তার। আর আমাদের এলাকায়, নিজ এলাকায় কিছু ডাক্তার আছে, সেগুলো ডাক্তার না, ডাক্তার নামে কসাই, যাদের ভিজিট 800 থেকে 1000 টাকা। সপ্তাহে একদিন দুই দিন শহরে প্রাণকেন্দ্রে কোনো ডায়াগনস্টিক সেন্টারে বসে। এদের কাছে বন্ধুবান্ধব আছে, হয়তো সিরিয়াল আগে যেতে পারবেন, কিন্তু ভিজিট 800 800ই। টেস্ট যদি নাও করতে হয়, কমপক্ষে দুইটা তিনটা টেস্ট হয়তো আপনাকে দিবে, কারণ ডায়াগনস্টিক সেন্টার তো বাঁচাইতে হবে। আর এদের ভিজিট এই কারণে, কারণ এরা প্রতিদিন সপ্তাহে দুই তিনবার হাট বাজার করেন, চাল ডাল কাঁচামরিচ আদা পেঁয়াজ রসুন এরা এদের কেনে, কারণ বর্তমান বাজারে যে জিনিস দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেই হারে এদের 800 টাকা ভিজিটে পোষায় না। একটা রোগী দিন যদি 150টা রোগী দেখে, যদি 800 টাকা ভিজিট হয়, তার কি পরিমাণ টাকা? মানব সেবামূলক যদি একটুখানি নজর দিত, এলাকার মানুষ, অসংখ্য মানুষ প্রাণ খুলে তার জন্য দোয়া করত, কিন্তু তাদের মেমোরিতে শিডিউলে এই জিনিসটা নাই। তারা চেনে শুধু টাকা। মানবতার সেবা করতে হলে এটা একটা মন লাগে, ভিতরে কলিজা লাগে। শুধু উচ্চ পর্যায়ে হাই লেভেলে যে একটা বড় ডাক্তার হলে যে মানব সেবা করা যাবে এমন কোনো কথা না। মানবতার সেবা করতে হলে একটু মন মানসিকতা লাগে। যিনি এখনও কোনো ডাক্তার হন নাই, সবেমাত্র ইন্টার্নি চিকিৎসক, ডাক্তারি ট্রেনিং দিতেছেন, তিনি রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় কলেজে শীর্ষ শিয়ান। আন্তর্জাতিক দাতা সংস্থা ডিরেক্ট বিলেট থেকে তিনি 17 কোটি টাকার ওষুধ পাইছেন সম্পূর্ণ বিনামূল্যে। যেই ওষুধগুলা একটা দরিদ্র মানুষের জন্য কেনা খুবই কঠিন, খুবই দুষ্প্রাপ্যকর বিষয়। আন্তর্জাতিক দাতা সংস্থা ডিরেক্ট বিলেট তাকে প্রশ্ন করছে, এই ওষুধগুলা কি তোমাদের লাগবে? তিনি তাৎক্ষণিক তার উপর লেভেলে কর্মকর্তা ডাক্তারের সাথে পরামর্শ করে বলছে, অবশ্যই এই ওষুধগুলো জীবন রক্ষাকারী ওষুধ, জীবন রক্ষাকারী ওষুধ অ্যালিস্ট, যেটা দুরারোগ্য হৃদরোগে আক্রান্ত, স্ট্রোকজনিত আক্রান্ত, প্যারালাইসিস, কথা একদিকে বেঁকে গেছে, একটা মানুষের জন্য একটা ডোজই যথেষ্ট। আর একটা ডোজের মূল্য বাংলাদেশি টাকা 50,000 টাকা। একটা প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দুইটা ডোজ লাগে, আর দুইটা ডোজ কিনতে হলে 1 লক্ষ টাকা। প্রত্যন্ত গ্রামের যে মানুষগুলা, গরিব দুঃখী মানুষগুলা, তাদের পক্ষে এই ওষুধগুলা কোনোদিন কেনা হয় না। অথচ সেই ওষুধটা 17 কোটি টাকার 2025 পিস ফাইল বিনামূল্যে রাজশাহী মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়ের শীর্ষ শিয়ানকে দিছে বিনামূল্যে। আর শীর্ষ শিয়ান তিনি সবার মাঝে বলে দিছেন, সুযোগ আছে, ওষুধ আছে, আগে আসলে আগে পাবেন। যাদের এই সমস্যাগুলো আছে তারা অবশ্যই এসে হসপিটালে বিনামূল্যে এই ওষুধগুলো, ইনজেকশনগুলো আপনি গ্রহণ করবেন। এটাই হচ্ছে মানবতার ডাক্তার, ফেরিওয়ালার ডাক্তার। এই ওষুধটা যদি অন্য কোনো সরকারি কর্মকর্তার কাছে আসতো, তাৎক্ষণিক নিকটস্থ কোনো ফার্মেসি, কোনো দোকানে যা কথা বলে রাখতো, ভাই মাল আসছে, এক ফাইলের দাম 50,000 টাকা, কত করে আমাকে দিবেন? ডাইরেক্ট ওখান থেকে এখানে আপনাকে দেওয়া যাব।
যেটা আদৌ শহরের প্রাণকেন্দ্রে একটা সরকারি হাসপাতালে একটা জলাতঙ্ক রোগের ভ্যাকসিন অ্যাভেলেবল পাওয়া যায় না, যেটা সরকার পর্যাপ্ত আকারে দিয়ে রাখছে। অথচ একটা বিড়াল কামড় দিলে, কুকুর কামড় দিলে, একটা সাপে কামড় দিলে অ্যান্টিভেনাম যে ভ্যাকসিনটা, হসপিটালে গেলে ভ্যাকসিন নাই, পাশের ফার্মেসিতে যা থেকে নিয়ে আসেন, 530, 540 টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, তিনজন চারজন মিলে ভাগ করে দেন। অথচ ওইটা কিনলেই তাদের পার্সেন্টেজ পকেটে হাত দেওয়া যায়। অথচ যেটা সরকার পর্যাপ্ত সুযোগ সুবিধা দেওয়ার পরও হসপিটালে গেলে নাই। শীর্ষ শিয়ানের মতো যদি ডাক্তার ঘরে ঘরে জন্ম নিত, বাংলাদেশের মানুষ এত রোগ বালাই আর থাকতো না। আর এত উচ্চবিলাসী 800, 1000 টাকা ভিজিটের ডাক্তারগুলা, এদের কাছে কেউ আর ফিরেই তাকাইতো না। খুব ছোট্ট যখন ছিলাম, বাড়িতে পড়ার টেবিলে যদি পড়ার সময় অমনোযোগী হতাম, রেজাল্ট দিতে যখন রেজাল্ট দিছে, রেজাল্টটা একটু খারাপ হতো, মায়ে তখন কান ধরে এসে মোচড় দেওয়া বলতো, অমুক বাড়ির অমুক দেখ, সে ভালো রেজাল্ট করছে, আর মদ খাস। ঠিক একই কথা, বাংলাদেশে যত বড় বড় ডাক্তার আছে, নামি দামি ডাক্তার আছে, যারা ডাক্তার নামে কসাই, তাদেরকে উদ্দেশ্য করে বলি, তারা ওই শীর্ষ সিয়ানের পা ধরে একটু সালাম করো। জীবনে কিছু শেখার থাকলে অবশ্যই শিখানো, শুধু টাকা আর টাকা, টাকাই জীবনে সব কিছু না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।